আসসালামু আলাইকুম। বাংলা দ্বিতীয় পত্রের প্রতিবেদন লেখা, এটা নিয়ে তোমাদের অনেকের অনেক প্রশ্ন রয়েছে এবং এই প্রতিবেদন লেখার সঠিক নিয়ম কোনটা, কতটুকু লিখব, কিভাবে লিখলে দশে দশ পাওয়া যাবে, এই ধরনের অনেক প্রশ্ন আছে। তো আজকের এই ক্লাসটিতে আমি শুধুমাত্র একটা ফরম্যাট তোমাদের শিখাই দিব। এই একটা ফরম্যাটের আন্ডারে যেভাবেই প্রতিবেদন তোমার পরীক্ষায় আসুক না কেন তুমি লিখতে পারবা। এখন প্রতিবেদন কাকে বলে, প্রতিবেদন কয় প্রকার, কি কি, এগুলো প্রশ্ন হিসাবে পরীক্ষা আসবে, এটা তুমিও জানো আমিও জানি। সো এগুলো বলে আমি আর তোমার মাথা ভারী করতে চাই না। আমি জাস্ট একটা কথাই বলবো, প্রতিবেদন বেসিক্যালি দুই ধরনের আসবে পরীক্ষাতে। একটা হচ্ছে সংবাদপত্রে প্রকাশের উপযোগী প্রতিবেদন, আর একটা হলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। এখন সবথেকে বেশি আসে হচ্ছে সংবাদপত্রে প্রকাশের উপযোগী যে প্রতিবেদনগুলো সেইগুলো। তো এই যে দুইটা নিয়ম, এই দুইটা নিয়মের জাস্ট স্ট্রাকচার একদম সহজ, এবং এই দুইটা নিয়মই মোস্ট অফ the time একই জিনিস, জাস্ট খালি সামান্য খুঁটিখাটিনাটি ছোট ছোট কয়েকটা বিষয় একটু পার্থক্য আছে, সেটাও আমরা একটু শিখে নিব। জাস্ট এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট ছোট্ট একটা ভিডিও দশ মিনিটের, তুমি দেখলে ইনশাল্লাহ প্রতিবেদন সম্পর্কে তোমার আর কোনো প্রশ্ন থাকবে না। তো প্রথমেই আমরা বলি যে সংবাদপত্রে প্রকাশের প্রতিবেদন যেটা, সেইটা আমরা আজকে একটু শিখবো, কেমন? তো দেখো আমরা লিখে রাখছি সংবাদ প্রতিবেদন। এখন তোমার একটা প্রশ্ন থাকতে পারে যে স্যার সংবাদপত্রে প্রকাশের প্রতিবেদন বা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন এটা আমরা কিভাবে চিনব? এটা তোমাকে প্রশ্ন পড়ে বুঝতে হবে। তো প্রশ্ন পড়ে কিভাবে বুঝবে এটা বোঝা খুবই সহজ। তো দেখো এখানে কি বলছে, আমরা একটা এখানে একটা বোর্ড কোশ্চেন তুলে রাখছি। বোর্ড কোশ্চেনটা এটা এরকম যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বা মূল্য বৃদ্ধি সম্পর্কে পত্রিকায় প্রকাশের জন্য প্রতিবেদন। এই প্রশ্নটা কিন্তু অনেকবার অনেক বোর্ডেই আসছে, আরো অনেক বোর্ড আসছে, আমি সব লিখি নাই। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন এবং এটা তো আমরা ইনশাল্লাহ প্রতিবেদন কিভাবে উপস্থাপন করবা সেটা তো বুঝাবোই, পাশাপাশি আমি তোমাদের জন্য সাজেশন রেডি করছি, ঠিক আছে? এই যে এই পত্রিকার প্রকাশের উপযোগী এই সাজেশনগুলো পড়লেই তুমি H S C hundred percent common পাওয়া। আর সংবাদপত্রে প্রকাশের উপযোগীর জন্য আমি সাজেশন রেডি করছি তোমাদের। তো চলো আমি আর কথা না বাড়িয়ে সরাসরি ক্লাসে চলে যাই। আমি তোমাদের প্রথমে বলছি যে এই যে প্রতিবেদনটা, এটা পড়ে বুঝতে হবে যে এটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন না সংবাদপত্রে প্রকাশের উপযোগী প্রতিবেদন। তো আমরা যদি একটু প্রশ্নের দিকে খেয়াল করি, তো প্রশ্নে আমরা দেখব যে এখানে লেখা আছে যে পত্রিকায় প্রকাশ। দেখো এখানে কি বলছে, পত্রিকায় প্রকাশ, পত্রিকায় প্রকাশ। তো প্রশ্নে যদি এই পত্রিকায় প্রকাশ, পত্রিকা মানে কি সংবাদপত্র, তার মানে এই পত্রিকায় প্রকাশ কথাটা বলা থাকলে তুমি বুঝবা এটা হচ্ছে সংবাদপত্রে প্রকাশের উপযোগী প্রতিবেদন। সুতরাং এটাকে আমরা এটাকে আমরা সংবাদপত্রে প্রকাশের উপযোগী প্রতিবেদন ধরে নিব। সুতরাং এখন যে ফরম্যাটটা আমরা শিখবো এটা হচ্ছে হলো সংবাদপত্রে প্রকাশের উপযোগী প্রতিবেদনের ফরম্যাট, এবং এই একটা ফরম্যাট শিখলে তুমি সব ধরনের সংবাদপত্রে প্রকাশের উপযোগী প্রতিবেদনের লিখতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? তারপরে কিছু গাইডলাইন আছে বা কিছু নির্দেশনা আছে, সেগুলো একটু মেনটেন করবা, কেমন? আমি একটু বুঝাই দিই। তো এটা আরেকটা প্রশ্ন থাকে যে স্যার এটা আমরা কত পৃষ্ঠা লিখবো? তো আমি এটা তোমাদের আগে একটু বলে নিই, এটা তোমরা মিনিমাম দুই থেকে তিন পৃষ্ঠা লিখবা, ঠিক আছে?
দুই পৃষ্ঠা লিখলেও হবে, কিন্তু যেহেতু এটাতে যেহেতু দশ মার্ক, দশটা মার্ক এখানে, সুতরাং এটা আমার পরামর্শ থাকবে তুমি মিনিমাম তিন পৃষ্ঠা লিখবা। তোমাদের এও প্রশ্ন থাকে স্যার এটা আমরা কোন জায়গা থেকে শুরু করব? মনে করো এটা তোমার পরীক্ষার খাতা, তো তোমার পরীক্ষার খাতায় তুমি হচ্ছে মনে করো এই যে এই পাশটা, এই বাম পাশটা, এই বাম পাশের এইখান থেকে লেখা শুরু করবা, মার্জিন বাদ দেওয়ার পরে এখান থেকে লেখা শুরু করবা। তাহলে এই এক পাতা লিখলা, এরপরে এই পাতাটা লিখলা, ঠিক আছে, তারপরে এই পাশের এই পাতাটা একটু লিখলা। এরকম তুমি তিন পাতায় লিখবা। তবে দুই পাতা লিখলেও হবে যদি তুমি সুন্দর মতন দুই পাতার ভিতরে সুন্দর মতন জিনিসটা প্রেজেন্ট করতে পারো, কেমন? তবে তিন পৃষ্ঠা লিখলে একটু দশ মার্ক পাওয়া একটু আমার কাছে ইজি মনে হয়। আমি সবসময় তিন পৃষ্ঠা প্রেফার করবো যে তুমি প্রতিবেদন লিখলে তিন পৃষ্ঠা লিখবা, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমরা দিব হচ্ছে হলো একটা তারিখ। তোমরা যারা HSC পঁচিশ ব্যাচের পরীক্ষার্থী রয়েছে, তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হচ্ছে হলো উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ। তো আমরা সেই তারিখটাই দিলাম এখানে, তুমি যে কোনো একটা তারিখ দিলেই হবে। এরপর আমরা লিখবো হচ্ছে বরাবর, ঠিক আছে? বরাবর দিয়ে ছোট্ট একটা কমা দিব। এখন এটা যেহেতু সংবাদপত্রে প্রকাশের উপযোগী প্রতিবেদন, সেহেতু সংবাদপত্র বরাবর আমরা লিখবো। এখন সংবাদপত্রের কাছে তো আর লেখা যায় না, সংবাদপত্রের যে সম্পাদক থাকে তার বরাবর আসলে লিখতে হয়, ঠিক আছে? তো আমরা সেই সংবাদপত্র মানে সম্পাদক বরাবর আমরা লিখবো, কেমন? এই জন্য আমরা লিখে দিব বরাবরের পরে সম্পাদক। এরপর আমরা লিখবো দৈনিক জনকণ্ঠ, যে পত্রিকাটায় আমরা বিজ্ঞাপনটা মানে আমাদের মানে মানে আমাদের যে প্রতিবেদনটা প্রকাশ করতে যাচ্ছি সেই পত্রিকার নামটা লিখবো। এখন এই পত্রিকাটার নামটা যদি তোমার এই প্রশ্নে উল্লেখ করে দেয় তাহলে তুমি সেইটা লিখবা, আর যদি না উল্লেখ থাকে তাহলে তুমি যে কোনো একটা ধরে নেবে। যেমন আমি একে লিখছি দৈনিক জনকণ্ঠ, তুমি চাইলে দৈনিক মানবকণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, তারপর হচ্ছে হলো প্রথম আলো, যে কোনো একটা লিখলেই হবে, যে কোনো একটা সংবাদপত্রের নাম লিখবা। এবার এখানে একটা জিনিস একটু মিস করছি আমি, সেটা হলো এই সংবাদপত্র আহ মানে এই যে যে সংবাদপত্র বরাবর তুমি লিখছো এর ঠিকানাটা একটু লিখবা, এবং এর ঠিকানাটা আমি লিখে দিলাম মনে করো ঢাকা, ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার। তুমি যে কোনো একটা ঢাকা লিখে যে কোনো ঢাকার একটা ঠিকানা লিখে দিলেই হবে, এটা তোমার মুখস্থ করার দরকার নেই। ঢাকা রিলেটেড যে কোনো একটা ঠিকানা, কারণ বাংলাদেশের সকল ম্যাক্সিমাম পত্রিকার ঠিকানাগুলো কিন্তু মানে সরি মানে মানে তোমার মেইন যে সদর দপ্তরগুলো এগুলো কিন্তু ঢাকাতে অবস্থিত, এই জন্য তুমি ঢাকাটা দেওয়া সব থেকে সেফ। ঢাকা দিয়ে তুমি ঢাকার একটা ঠিকানা লিখে দেবে, ঢাকা চক বাজার, ঢাকা কারওয়ান বাজার, ঢাকা মগ বাজার, একটা বাজারের নাম লিখে দেবে, হয়ে গেছে। আচ্ছা, এরপরে আসে হচ্ছে হলো বিষয়, ঠিক আছে? তো এই বিষয়ে আমরা কি লিখবো, আমরা যে টপিক নিয়ে প্রতিবেদন লিখছি, যে আমাদের টপিকটা কি ছিল, দ্রব্যমূল্য বৃদ্ধি সম্পর্কে, তাহলে আমরা এখানে লিখতে পারি কি কি লিখতে পারি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সম্পর্কে পত্রিকায় প্রকাশের নিমিত্তে প্রতিবেদন। অবশ্যই আমরা একটা দাঁড়ি দিয়ে দিব, ঠিক আছে?
এই জিনিসটা তুমি বিষয় লিখবা। বিষয় মানে হচ্ছে যে টপিকের উপর তুমি প্রতিবেদন লিখছো সেই প্রতীকটা মানে টপিকটা লিখে জাস্ট খালি লিখবা প্রকাশের নিমিত্তে প্রতিবেদন, প্রকাশের নিমিত্তে প্রতিবেদন, এটা একটু লিখে দিবা, ঠিক আছে? সুন্দর হইলো। আচ্ছা, এরপরে লিখবা জনাব। অবশ্যই তুমি কিন্তু কালো কালি দিয়ে লিখবে, এখানে কিন্তু কোনো কালার পেন ইউজ করা লাগবে না, যাবে না। আমি এখানে এমনি একটু অন্য কালার করে দিচ্ছি, বাট তুমি কোনো এখানে কালার পেন ইউজ করবে না। জনাব লিখবা, জনাব লিখে একটা কমা দিবা। এরপরে এইখানে তুমি ওই যে আমরা আবেদনপত্র লিখছি না ছোটবেলা থেকে, ওই আবেদনপত্রে যেভাবে লেখে ওইভাবে লিখবা। কি লিখবা? আপনার বহুল প্রচলিত দৈনিক জনকণ্ঠ, এইখানে যে পত্রিকার নামটা দিবা তোমরা, এই পত্রিকার নামটাই এখানে দিবা, ঠিক আছে? দৈনিক জনকণ্ঠ পত্রিকায় নিম্নোক্ত নিম্নোক্ত প্রতিবেদনটি প্রকাশ করে বাধিত করবেন, এই লাইনটা তুমি সুন্দর মতন করে লিখে দিবা, এটা হলো প্রথম। এরপরে তুমি যেহেতু প্রতিবেদনটা তুমি লিখছো, এখানে তুমি একটা অনুরোধ করবা বা একটা রিকোয়েস্ট করবা, ঠিক আছে? সেই রিকোয়েস্টটা কি থাকবে? লিখবা হচ্ছে বিনীত, ঠিক আছে? নয় দীর্ঘিত, নয় দীর্ঘিত কিন্তু খেয়াল রাখো, বিনীত লিখে একটা কমা দিয়ে তোমার নামটা লিখে দিবা। এখন এখানে তুমি যে কোনো নাম লিখতে পারো, তুমি এখানে চাইলে ক খ লিখলেও হবে, বা এখানে তুমি তোমার নিজের নাম লিখে দিলেও হবে, কোনো অসুবিধা নাই। তাহলে এই কিন্তু তুমি কেবল লেখা শুরু করলে, এটা কিন্তু ফার্স্ট ফরম্যাট, ঠিক আছে? এরপরে দ্বিতীয়তে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় থাকে, সেটা হচ্ছে এই টাইটেলটা। এখন এই টাইটেলটা হচ্ছে একটু আই ক্যাচি হইতে হবে, বা একটু দেখবা তোমরা যখন পত্রিকা পড়ো তো পত্রিকায় দেখবা শিরোনাম যেটা দেওয়া থাকে ওই শিরোনামটা কিন্তু একটু এমন টাইপের থাকে যেটা আসলে আমাদের ওই পুরো মানে যে প্যাসেজটা বা পুরো যে আর্টিকেলটা ওইটা পড়তে কিন্তু আমাদের বাধ্য করে। সো এটা একটু ইন্টারেস্টিং হইতে হয়, কেমন? তো সেই ইন্টারেস্টিং একটা টাইটেল তোমরা এখানে দিবা। ধরো এটা আমরা কি নিয়ে লিখতেছি, আমরা এই প্রতিবেদনটা লিখতেছি হচ্ছে হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এখন তুমি এখানে কি লিখতে পারো? দ্রব্য, আমি লিখছি এখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সরি এখানে একটু বানান ভুল গেছে, ঊর্ধ্বগতি জনজীবনে নাভিশ্বাস, তুমি এটা লিখতে পারো। হ্যাঁ, এছাড়া তুমি আর কি কি দিতে পারো, এগুলো তোমার একটু সৃজনশীলতা এখানে দেখাইতে হবে। তুমি দ্রব্যমূল্য নিয়ে আর কি লিখতে পারো, লিখতে পারো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাজারে আগুন। এই আগুন মানে তো আর তোমার ফায়ার সার্ভিস এনে মানে এসে ওই আগুন নিভাবে সেই আগুন না। এই আগুন হচ্ছে হলো যে মানে দ্রব্যমূল্যের দাম এতটা বেড়ে গেছে যে সাধারণ আয়ের মানুষ বা কম আয়ের মানুষ যারা, বা যারা স্বল্প আয়ের মানুষ, তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, এই জন্য লিখবে হচ্ছে বাজারও আগুন, ঠিক আছে? এরকম তুমি যে কোনো আইকেচি একটা মানে হচ্ছে টাইটেল দিতে পারো, ঠিক আছে? তো এবং এই টাইটেলের ক্ষেত্রে একটু মাথায় রাখবা যে জিনিসটা, সেটা হলো এই টাইটেলটা একটু বড় করে দিবা, সাইজটা যেন তোমার লেখার যে ফন্ট, এই যে এই যে তুমি ভিতরে যে বর্ণনা লিখবা প্রতিবেদনে, সেই প্রতিবেদনের সেই ফন্টের থেকে এই ফন্টটা যেন একটু বড় হয়। তেমন এখানে দেখো আমি কিন্তু একটু বড় করে দিছি, ঠিক আছে? আচ্ছা, এবং নিচে এই যে দাগটা, ঠিক আছে, নিচে এই দাগটা, এটা তুমি সর্বোচ্চ নীল কালি ব্যবহার করে যে কোনো একটা দাগ দিতে পারো, এটা না দিলেও হয়, দাগ টাগ দেওয়ার দরকার নাই। এবং তোমরা অবশ্যই ইনভার্টেড কমা দিবা না কিন্তু এখানে, ঠিক আছে? ওই যে পাশে এখানে একটা কমা, এখানে একটা কমা, ইনভার্টেড কমা দেওয়া হয় সাধারণত স্পেসিফিক কোনো কিছু বুঝাইতে, কিংবা হচ্ছে আহ তোমার হচ্ছে বৃহৎ বা মানে অনেক মহান ব্যক্তিদের বাণী বা মুখের কথার ক্ষেত্রে, বাণীর ক্ষেত্রে আমরা দিই, তো এটা কোনো বাণী না। সো এখানে তুমি ইনভার্টেড কমা ব্যবহার করবা। জাস্ট একটা কথা, এটা একটু আইকেচি হইতে হবে, মানে একটু ইন্টারেস্টিং হইতে হবে।
আর স্বাভাবিক ফন্টের থেকে এটা একটু বড় হবে, কেমন? এই দুইটা পয়েন্ট একটু তুমি মনে রাখবা, কেমন? আচ্ছা, এবার আসো, এরপরে যদি আমরা দেখি এই ভিতরে এবার বর্ণনা দেওয়া শুরু করব। এই বর্ণনা দেওয়ার শুরু করার আগে আমি তোমাদের একটা কথা একটু বলবো, অবশ্যই মনে রাখবা, সেটা হচ্ছে নিজস্ব মতামত হবে না, মানে নিজস্ব যে মতামত, নিজস্ব মতামত গ্রহণযোগ্য নয়, মানে নিজস্ব মতামত দেওয়া যাবে না কোনো অবস্থাতেই। তুমি যখন সংবাদপত্রে প্রকাশের উপযোগী প্রতিবেদন লিখবা, সংবাদ প্রতিবেদন লিখবা, নিজের কোনো মতামত দিবা না যে আমার মতে এইটা করা উচিত, আমার মতে এইটা কেন করে নাই, আমার একটা প্রশ্ন আছে, আমি শব্দ এখানে বলাই যাবে না, ঠিক আছে? আচ্ছা, এবার আসো আমি দেখি পড়ি। যেহেতু নিত্য প্রয়োজনীয় নিয়ে ওই রিলেটেড আমরা লিখছি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজারে প্রতিনিয়ত মূল্য বৃদ্ধি ঘটে চলেছে, ঘটেই চলেছে। সাধারণ মানুষ নির্দিষ্ট অসাধু ব্যবসায়ীদের হাতে জিম্মি হয়ে পড়েছে। নির্দিষ্ট কিছু অসাধু ব্যবসায়ীদের কাছে জিম্মি, তারা কৃত্রিম সংকট তৈরি করতেছে, মানে তারা ব্যবসা মানে বাজারে সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বেশি আদায় করতেছে, যখন ক্রয় করতেছে তখন কম দামে ক্রয় করতেছে, আর আমরা যারা সাধারণ ক্রেতা রয়েছে, মানে খুচরা আমরা যারা ক্রেতা রয়েছে, আমাদের কাছে বেশি দামে বিক্রি করতেছে, ঠিক আছে? একশো টাকার জিনিস পাঁচশো টাকায় বিক্রি করতেছে, এরকম আর কি। অন্যদিকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কোনো দৃষ্টি না থাকাতে অসাধু ব্যবসায়ীদের দৌরাত্ম্য দিন দিন বেড়েই চলছে বা বাড়ছে। সরজমিনে, সরজমিনে মানে সরাসরি যে কোথায় গেছে, সরাসরি রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা যায় যে বেগুনের কেজি এত হয়ে গেছে, টমেটোর কেজি এত হয়ে গেছে, চালের কেজি এত থেকে এত হয়ে গেছে, তুমি এটা স্বাভাবিক, মুরগির কেজি এত থেকে এত হয়ে গেছে, ঠিক আছে, যেগুলো সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। সো এখানে তুমি যখন ভিতরে লিখবা, এক নাম্বার নিজস্ব মতামত দিবা, দুই নাম্বার হচ্ছে হলো যে সমস্যা, ঠিক আছে, যে সমস্যা, সেই সমস্যাগুলো চিহ্নিত করবা, কেমন? চিহ্নিত করবা, সমস্যাগুলো চিহ্নিত করবা, কেমন? আর সবার শেষে, মানে এখানে আমি কিন্তু ডট ডট দিয়ে রাখছি, সবার শেষে তুমি এখানে হ্যাঁ একটা সমাধান বা বলে দিবা আর কি, ঠিক আছে, সমাধান, সমাধান বলে দিবে, ঠিক আছে। আর প্যারা করবা, এই যে এই যে এখানে মনে করো এখানে আমরা একটা প্যারা লিখছি, এরপর একটা প্যারা লিখবা, এরকম মিনিমাম তুমি তিন থেকে চারটা প্যারা দিবা, ঠিক আছে, তিন থেকে চারটা প্যারা দিবা, তিন থেকে চারটা প্যারা দিলে মোটামুটি তোমার তিন পৃষ্ঠা লেখা হয়ে যাবে। তো এভাবে তুমি একটা বর্ণনা দিয়ে, এখানে বর্ণনা দেওয়ার জন্য কিছুই লাগে না, এটা তুমি তোমার মতন করে বর্ণনা দিবা। এবং বর্ণনা দেওয়ার সময় এই বিষয়গুলো একটু মাথায় রাখবা, নিজস্ব মতামত দেওয়া যাবে না, সমস্যা চিহ্নিত করবা প্রথমে, এই যে আমি সমস্যা চিহ্নিত করছি, এরপর হচ্ছে মানে একটা সমাধান বলে দেওয়ার চেষ্টা। তো দ্রব্যমূল্য এটা সমাধান কি, যাতে মনে করো এখানে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা যেন বাজার মনিটরিং করে, অসাধু অসাধু ব্যবসায়ীদের যেন শাস্তির ব্যবস্থা করে, এইরকম, ঠিক আছে। আর নিজস্ব মতামত দেওয়া যাবে না বলতে আমি শব্দ ব্যবহার করা যাবে না কোনো অবস্থাতেই। এবার সবার শেষে, মানে এটা লেখার শেষে, বর্ণনা দেওয়ার শেষে তুমি লিখবা হচ্ছে প্রতিবেদকের স্বাক্ষর দিয়ে উপরে তোমার যে নামটা হ্যাঁ, এই যে এখানে জনাব রেজাউল, যে বিনীত জনাব রেজাউল লিখছিলা সেইটাই এখানে লিখে দিবা, জনাব রেজাউল, এটা হলো তোমার প্রতিবেদকের স্বাক্ষর, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমরা একটা খাম অ্যাড করে দিবা। কিছু কিছু বইয়ে খামটা অ্যাড করা আছে, কিছু কিছু বইয়ে খামটা অ্যাড করা নাই, তবে এটা অ্যাড করে দেওয়া ভালো, ঠিক আছে। আচ্ছা, কারণ তুমি এই যে প্রতিবেদনটা লিখছো, তুমি তো একটা সাধারণ মানুষ, তুমি একটা পত্রিকা বরাবর একটা প্রতিবেদন লিখতেছো, এইটাই হলো সংবাদপত্রে প্রকাশের উপযোগী প্রতিবেদন। এখন কোশ্চেন হচ্ছে তুমি এই প্রতিবেদনটা লেখার পর এটা কিভাবে পাঠাবা? এটা তো অবশ্যই একটা চিঠির মাধ্যমেই তো পাঠাবা। তো সেই চিঠির মাধ্যমে পাঠাতে গেলে অবশ্যই তো ওখানে তোমার একটা খাম দিতেই হবে, ঠিক আছে। অ্যাজ ইউজুয়াল তোমরা সাধারণত হচ্ছে ইনফর্মাল লেটারে তোমরা যে হচ্ছে খাম দাও সেই খামটাই। তো এই পাশে লিখবা প্রেরক, মানে যে পাঠাচ্ছে, পাঠাচ্ছে কে পাঠাচ্ছে, জনাব রেজাউল তুমি পাঠাচ্ছ, এবং তুমি তোমার ঠিকানাটা দিয়ে দিবা। আমি লিখছি রূপসা খুলনা, তুমি যে কোনো একটা ঠিকানা দিয়ে দিবা। কিন্তু এইখানে এই পত্রিকার ঠিকানার ক্ষেত্রে একটু মনে রাখবা, এটা কিন্তু যেন ঢাকায়, ঢাকার একটা ঠিকানা দিও, যে কোনো ঠিকানা, ভুল ঠিকানা হোক বাট ঢাকার একটা ঠিকানা দিও কিন্তু, কেমন। আচ্ছা, এরপরে হচ্ছে আমি আমাদের আমার ঠিকানা দিয়ে দেবো, ঠিক আছে, জনাব রেজাউল, এই যে যেটা প্রতিবেদক আর কি সে। আর এবার প্রাপক, মানে যিনি এই চিঠিটা পাবেন, মানে আমরা যার বরাবর এই চিঠিটা, মানে চিঠি বলতে আমরা যার বরাবর এই প্রতিবেদনটা লিখছি, কার বরাবর লিখতেছি, সম্পাদক বরাবর। সে সম্পাদক, সে সম্পাদক কোন পত্রিকার, দৈনিক জনকণ্ঠ। এই জনকণ্ঠ কিন্তু আমরা উপরে লিখছি, এই যে এই যে এই যার বরাবর শুরুতে লিখছি, সেই এই যে দৈনিক জনকণ্ঠ যেটা, এইটাই আমরা এখানে লিখব। এবং এই দৈনিক জনকণ্ঠের যে তোমার হচ্ছে হলো যে ঠিকানাটা, সেই ঠিকানাটা লিখবো। যদিও বা এটা দুই রকম ঠিকানা হয়ে গেছে, এইখানে আমরা ঠিকানা দিয়েছিলাম কি ঢাকা চকবাজার, তাহলে আমরা ওইটা মুছে এখানে ঢাকা চকবাজার দিয়ে দিই, কেমন, ঢাকা চকবাজার, অলরাইট, ঢাকা চকবাজার। এইখানে প্রাপকের যে ঠিকানাটা দিবা, এবং অবশ্যই এইখানে তোমার হচ্ছে হলো এই দৈনিক জনকণ্ঠ, মানে তুমি যে পত্রিকার নাম দিবা সেই ঠিকানা, এই ঠিকানাটা, এই যে ঢাকা চকবাজার এই ঠিকানাটা আর এই ঠিকানাটা কিন্তু একই হইতে হবে, ঠিক আছে। এইটা ছিল হলো সংবাদপত্রে প্রকাশের উপযোগী প্রতিবেদন। তো এইখানে আমি যে জিনিসগুলো বললাম, যে ফরম্যাটটা দিলাম, এই যে এই যে এই ফরম্যাটটা তুমি একটু মাথায় রাখবে এবং সবটার ক্ষেত্রে তুমি এইটুকু লিখবা, এইটুকু তো একদম হুবহু মুখস্থ লিখতে হবে। এই এরপর হচ্ছে হলো টাইটেলটা হচ্ছে হলো ভিন্ন হবে, একটু বড় হবে, ঠিক আছে, একটু আইক্যাচি হবে। আর এই ভিতরের বর্ণনাটা তুমি তোমার মতন দিবা। এক একটা প্রতিবেদনের বর্ণনা এক এক রকম হয়, এজন্য আমার সাজেশন থাকবে তুমি মিনিমাম এই যে আমি সাজেশন আকারে যেগুলো দিচ্ছি সংবাদ প্রতিবেদনের সাজেশন, এখানে আমি ছয়টা সাজেশন দিছি, এই ছয়টা তুমি একটু পড়বা। বাবা এখন কেন পড়বা, কারণ এখানে দেখো এখানে কিন্তু তোমার দশটা নাম্বার, ঠিক আছে, একটু বুঝো, এখানে কিন্তু দশটা নাম্বার, ঠিক আছে, টেন মার্কস।
দশটা নাম্বার, যেহেতু এখানে দশটা নাম্বার, তুমি যখন এইগুলো একটু পড়বা, যখন বইয়ের থেকে পড়বা, দেখবা ওইখানে এই রিলেটেড কিছু শব্দ আছে। সো তুমি একদম নিজের ভাষায় যদি লেখো, ঠিক আছে, আরে যাচ্ছি খাবানি থুবানি যাবানি এইভাবে যদি লেখো হবে না কিন্তু। সো দশ মার্ক পাবা না। তুমি যখন সুন্দর মতন শব্দ চয়ন না করবা, সঠিক শব্দটা ব্যবহার না করবা, সঠিক শব্দ ব্যবহার করে মনের ভাব না প্রকাশ করতে পারবা লিখিত লিখিতভাবে, তখন কিন্তু তোমার মার্কটা তুলনামূলকভাবে কমে যাবে। তো এখন তুমি খাদ্য ভেজাল যখন পড়বা, ওইখানে কিন্তু অনেক নতুন নতুন শব্দ পাবা। এটা খুব কঠিন না, তুমি জাস্ট এই খাদ্য ভেজাল প্রতিবেদনটা বের করে কয়েকবার একটু তুমি একটু অবশ্যই অবশ্যই পড়ে ফেলো। বাস এইখানে যে কয়টা আমি দিচ্ছি, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আহ ঊর্ধ্বগতি, তারপর হচ্ছে খাদ্য ভেজাল দুই নাম্বার, সড়ক দুর্ঘটনা, বৃক্ষরোপণ অভিযান, বন্যা পুনর্বাসন, আর একটা হচ্ছে শহরের যানজট সমস্যা মানে ট্রাফিক জ্যাম। এই ছয়টা তুমি জাস্ট খালি একটু পড়ে ফেলো। আর অবশ্যই অবশ্যই যেহেতু কিছুদিন পরে তোমাদের পরীক্ষা, আমার একটা অনুরোধ থাকবে, এই ছয়টার ভিতর কোনো একটা তোমার যেটা ভালো লাগে সেইটা এই ফরম্যাট অনুযায়ী, ঠিক আছে, এই যে আমি ফরম্যাট দিলাম, এই যে সংবাদ প্রতিবেদন, এই যে এই ফরম্যাট এবং এই ফরম্যাট, এই ফরম্যাট অনুযায়ী একদম এই পর্যন্ত তুমি একবার হইলেও খাতায় একটু লিখবা প্লিজ, কেমন? আমি ভিডিওটা বেশি বড় করবো না, চলো আমরা প্রাতিষ্ঠানিক প্রতিবেদনে চলে যাই। এটা একদম সেম একই রকম, সংবাদ প্রতিবেদন এবং প্রাতিষ্ঠানিক প্রতিবেদন সেম একই রকম, একদম একই রকম, খুব বেশি পার্থক্য নাই, সামান্য একটু ছোট ছোট পার্থক্য আছে। কি পার্থক্য আছে চলো আমি দেখি। তো ধরো আমরা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন মানে হচ্ছে কোনো প্রতিষ্ঠানের বরাবর লেখা হয়, এটা কোনো সংবাদের বরাবর না, প্রতিষ্ঠানের বরাবর। সেই প্রতিষ্ঠান most of the time college হয়, কলেজে সাধারণত কোনো একটা অনুষ্ঠান হয়, আমরা কলেজের অধ্যক্ষ বা কলেজের যে প্রিন্সিপাল থাকেন তার বরাবর আমরা হচ্ছে একটা প্রতিবেদন লিখে থাকি। তো এই এই প্রাতিষ্ঠানিক প্রতিবেদনকে কিন্তু অনেক সময় কলেজ প্রতিবেদনও বলে, ঠিক আছে, কলেজ প্রতি একদম সেম, ঠিক আছে, একটু পার্থক্য আছে। দেখো আমি এখানে একটা ডেমো নিয়ে নিছি, ডেমো কি নিছি, তোমার কলেজে অনুষ্ঠিত শিক্ষা সফরে আয়োজিত অনুষ্ঠানের বর্ণনা দিয়ে অধ্যক্ষ বরাবর প্রতিবেদন। এখন স্যার এইটা আমি বুঝবো কেমনে যে এটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন? এই যে এই প্রশ্নটা পড়ে বুঝতে হবে। তো তুমি যদি প্রশ্নে দেখো যে এই কথাটা বলা আছে, কলেজ কথাটা, দেখো এখানে তোমার কলেজে এই যে কলেজ কথাটা যদি বলা থাকে, ঠিক আছে, কলেজ কথাটা, তার মানে বুঝবো এটা হলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। আর এইখানে কি শিখছিলাম, এইখানে শিখছিলাম হচ্ছে যদি পত্রিকা কথাটা বলা থাকে তাহলে এটা সংবাদ প্রতিবেদন। পত্রিকা বললে সংবাদ প্রতিবেদন, কলেজ বললে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, একদম সিম্পল, মনে রাখবা। এবার আসি, এবার দেখো তো আমরা এটা হচ্ছে হলো, এটা হলো কি তাহলে দাঁড়ালো যে এটা হলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। তাহলে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন আমরা সিমিলার ভাবে লেখা শুরু করব। প্রথমে কি, প্রথমে একটা তারিখ দিব। তোমাদের পরীক্ষা উনত্রিশ উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ, সেই তারিখটা দিছি, যে কোনো তারিখ দিলেই হবে। এরপর আমরা লিখছি বরাবর, আগেও যা লিখছিলাম সেই বরাবর লিখে কমা। কিন্তু এইখানে একটা বোঝার বিষয় আছে, এখানে কিন্তু আমরা লিখছি অধ্যক্ষ, কি লিখছি অধ্যক্ষ। আর এইখানে আমরা কি লিখেছিলাম, এইখানে আমরা লিখছিলাম হচ্ছে সম্পাদক। দেখো এখানে লিখছিলাম কিন্তু সম্পাদক, এইখানে একটু পার্থক্য আছে কিন্তু, কারণ এই এই যে প্রতিবেদনটা আমরা লিখছিলাম, এই যে সংবাদ প্রতিবেদন, এটা আমরা লিখছিলাম হচ্ছে একটা পত্রিকা বরাবর, পত্রিকা সম্পাদকের বরাবর, যে ভাই আমি একটা প্রতিবেদন পাঠাচ্ছি, আপনি একটু অনুরোধ থাকলো আপনি এটা একটু প্রকাশ করেন আপনার পত্রিকায়। কিন্তু এখানে কি আমরা কোনো পত্রিকা বরাবর লিখতেছি না, এখানে আমরা কি লিখতেছি, এখানে আমরা আমাদের কলেজের যে প্রিন্সিপাল অধ্যক্ষ তার বরাবর লিখতেছি। সুতরাং এখানে কিন্তু সম্পাদক লিখলে ভুল হয়ে যাবে, এখানে আমরা কি লিখবো, অধ্যক্ষ। এরপর আমরা এখানে লিখছি খ উচ্চ মাধ্যমিক বিদ্যাপীঠ বা বিদ্যালয়। তুমি এখানে মনে করো তুমি তোমার প্রশ্নে যদি দিয়ে দেয় কোনো কলেজ বা তার ঠিকানা, সেই ঠিকানাটা এখানে তুমি দিয়ে দিবা, কেমন? আচ্ছা, তুমি চাইলে এখানে কলেজের যে ঠিকানা সেই ঠিকানাটাও অ্যাড করে দিতে পারো, ঠিক আছে? যে ঠিকানা, ঠিক আছে, কলেজের যে ঠিকানা, ঠিক আছে, কলেজের ঠিকানা আমি দিলাম হচ্ছে হলো রূপসা, রূপসা খুলনা, ঠিক আছে? এটা আমি কলেজের ঠিকানা দিয়ে দিলাম, তুমি দিয়ে দিতে পারো, এটা না দিলেও সমস্যা নেই। এরপর হচ্ছে বিষয়, দেখো আগে যেভাবে করছি সেইভাবে সংবাদপত্রে প্রকাশের মধ্যে বিষয়, বিষয়টা কি, এই প্রশ্নে যে বিষয়টা বলছে, কি বিষয় বলছে, শিক্ষা সফরে আয়োজিত অনুষ্ঠানের বর্ণনা, তাহলে আমরা সেটাই লিখবো, শিক্ষা সফর সম্পর্কে প্রতিবেদন, ঠিক আছে, বাস লিখে দিলেই হচ্ছে। এরপর আমরা এই সূত্র, দেখো এই সূত্রটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা যদি কোনোভাবেই ভুল করা যাবে না। এই যে সূত্র, এখন এই সূত্রটা দেখো আমি কিন্তু একটু অন্য কালার দিয়ে লিখছি, কিন্তু তুমি কিন্তু সেম কালো কালি দিয়েই লিখবা, ঠিক আছে, এটা কিন্তু কোনো কালার ইউজ করা যাবে না। তো সূত্র, সূত্রটা কি, তোমার কলেজ যখন প্রতিষ্ঠিত হয়েছে, মানে শুরু হয়েছে কলেজ, মনে করো আরো পঞ্চাশ বছর আগে, বিশ বছর আগে, তিরিশ বছর আগে, তো ওই সময়ে থেকেই কলেজে কিন্তু একটা ঘোষণা খাতা নামে একটা খাতা থাকে, এরকম একটা খাতা থাকে যে খাতাটার নাম হলো ঘোষণাপত্র বা ঘোষণা খাতা। তো তোমার কলেজে যত প্রকার ঘোষণা দেওয়া হয়েছে সে সব ঘোষণাগুলো এখানে লেখা আছে, যে এত তারিখের এত ধারায় এত, মনে করে এক একটা একটা কোড দেওয়া থাকে, ওইখানে কোডগুলো লেখা থাকে, ওই কোডের পাশে লেখা থাকে যে এই এই বিষয়ে ঘোষণা দেওয়া হয়েছে। তো এই সূত্রটা মানে হচ্ছে হলো তুমি যে এই শিক্ষা সফর সম্পর্কে যে একটা প্রতিবেদন লিখতেছো তোমার অধ্যক্ষ বরাবর, এটা তো নিশ্চয়ই তোমাকে তোমার অধ্যক্ষ বা তোমাদের কলেজ থেকে তোমাকে পারমিশন দিছে, অনুমতি দিছে, তারপরে তুমি লিখতেছো। তুমি তোমার মতন আন্দাজে একটা প্রতিবেদন লিখলে হবে? তোমার তো কারো অনুমতি লাগবে। এই অনুমতি যে তোমাকে দিছে, এই এই অনুমতির যে মানে ঘোষণাটা, এই ঘোষণাটা একটা সূত্র আকারে তোমাদের ওই যে বলছি না একদম কলেজে একটা ঘোষণা খাতা আছে, সেই খাতায় লেখা আছে। তো ওই সূত্রটা কিন্তু তোমার কাছে, এটা তোমার কলেজ থেকে আগে সংগ্রহ করে নিতে হবে, সংগ্রহ করে নিয়ে তারপরে কিন্তু তোমার অধ্যক্ষ বরাবর আগে কি করতে হবে, একটা প্রতিবেদন লিখতে হবে। তো এই সূত্রটা তুমি তোমার মতন বানাই দিবা। আমি এখানে মনে করো লিখছি একশো তিরিশ অবলিক, এখানে আমরা লিখছি যে এটা আমাদের যে কলেজের নাম সেটা লিখছি খ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ঠিক আছে, খ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। তো আমরা এখানে লিখছি খ উচ্চ মাতে মাধ্যমিক বিতে বিদ্যালয়, খ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এরপর আমরা হচ্ছে তারিখটা দিয়ে দিছি, এখানে যে তারিখটা এখানে সেই তারিখটা দিছি, সমস্যা নেই। এখানে তুমি তোমার মতন একটা সূত্র বানাই দিবা, এটা তোমাকে কোনো জাজ করবে না স্যার যে সূত্রটা এরকম হয়েছে কেন। তুমি এক এক বই এক এক রকম থাকতে পারে, তুমি অন্যরকম করেও দিতে পারো, সমস্যা নেই, বাট এটা তুমি চাইলে দিতে পারো। তবে এই সূত্রটা কিন্তু কোথায় দিতে হবে? যখন তুমি প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লিখবা। সংবাদপত্রে প্রকাশের প্রতিবেদনে কিন্তু সূত্র দেওয়া যাবে না। এই যে কিন্তু একটা চেঞ্জ আছে, এই জন্য আমি কিন্তু স্টার দিয়ে রাখছি, মনে রাখো এই সূত্রটা আসবে প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের ক্ষেত্রে। এরপরে দেখো তুমি লিখবা জনাব, জনাব লিখে আগে যা লিখছো ওইরকম টাইপেরই বিনীত নিবেদন, এই যে আপনার আদেশ নং, এই যে সেই আদেশ নংটা, এই যে এই হলো সূত্র, এই যে তোমার এখানে দেখো এই হলো সূত্র, এই সূত্রটাই বেসিক্যালি তোমার হচ্ছে কোথায় এইখানে লিখছে, এই সূত্রটাই এখানে লিখছে, কেমন? এই সূত্রটাই আমরা এখানে লিখে দেবো, মানে এই যে বড় যে লাইনটা লিখছে এই লাইনটা আমরা এখানে ব্র্যাকেটে আটকায় লিখবো, কেমন? আচ্ছা, তো আপনার আদেশ নং এই যে সূত্র অনুযায়ী হ্যাঁ শিক্ষা সফর সম্পর্কে প্রতিবেদন পেশ করছি, এই লাইনটা তোমরা একটু লিখে দিবা, ঠিক আছে? আচ্ছা, এর পরের পৃষ্ঠায় চলে যাই। পরের পৃষ্ঠায় যে হচ্ছে হলো আমরা এই প্যারাটা দিয়ে শুরু করতে পারি। প্রথমে লিখতে পারি হচ্ছে হলো প্রতি বছরের মতো এবছর আমাদের কলেজে, হ্যাঁ এ বছর ও দিতে পারি, ঠিক আছে, এ বছর ও এ বছরও আমাদের কলেজে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা শিক্ষা সফর উদযাপন করেছি, সকল শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। এইভাবে দিয়ে এবার হচ্ছে তুমি এখানে কয়েকটা পয়েন্ট লিখবা, যেমন হচ্ছে হলো যে মনে করো তুমি যখন এই মানে তোমাদের এই যে শিক্ষা সফরটা যখন শুরু হয়েছে, হ্যাঁ ঠিক আছে, একদম শুরুর ঘটনা, ঠিক আছে, শুরুর ঘটনা, তুমি তোমরা সকালে, হ্যাঁ তোমরা খুব সকালে হচ্ছে সবাই মিলে নতুন জামা কাপড় পরে, মেয়েরা মেয়েরা শাড়ি পরে, ছেলেরা পাঞ্জাবি পরে তোমরা হচ্ছে কলেজে গেছো, তারপরে দশটার সময় তোমরা বাসে উঠছো, ঠিক আছে, এরকম তোমরা শুরুর ঘটনা লিখবা। তারপর হচ্ছে হলো মনে করো সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো হয়েছে, ঠিক আছে, সাংস্কৃতিক যে আহ অনুষ্ঠানগুলো হয়েছে সেই অনুষ্ঠান সম্পর্কে বর্ণনা করবা, কেমন? মানে তোমরা ওই যে পিকনিক করছো, ওই পিকনিক বা বনভোজন করছো, ওইখানে কি কি মানে শিক্ষা সফরে যে তোমরা যে মানে যে আনন্দ ঘন যে পরিবেশগুলো যেগুলো করছো, মানে যা যা করছো সবগুলো এখানে তুমি সেগুলোর বর্ণনা করবা। এবং সবার শেষে যখন তোমরা মানে ফিরেছো, ঠিক আছে, হ্যাঁ তোমরা যখন ফিরেছো তখন যখন ফিরে আসছো তখন তোমরা হচ্ছে হলো কিভাবে ফিরছো, তখন বাসে করে এসে ফিরছো, কয়টার সময় ফিরছো, এটা মানে মানে যাবতীয় একটা বর্ণনা দিয়ে তুমি হচ্ছে হলো এটা খুব সহজভাবে লিখে শেষ করবা, কেমন? আচ্ছা, এবার সবার শেষে তোমরা লিখবা জনাব রেজাউল, মানে তোমার নাম, এখানে যে কোনো তোমার যে নিজের নাম তুমি লিখতে পারো, সমস্যা নাই। এটা হলো প্রতিবেদকের স্বাক্ষর, আগের সংবাদপত্রে ওখানেও কিন্তু প্রতিবেদকের স্বাক্ষর ছিল, ওর উপরে নিজের নামটা লিখলাম। এবার এই তোমার হচ্ছে হলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদনে লাস্টে কিন্তু খাম আঁকানো যাবে না, এরকম একটা বক্স আঁকাইতে হবে এবং বক্সে চারটা তথ্য দিতে হবে। এক নাম্বার দিতে হবে হচ্ছে হলো প্রতিবেদনের প্রকৃতি, দুই নাম্বার হচ্ছে প্রতিবেদনের সময়, তিন নাম্বার হচ্ছে হলো প্রতিবেদনের স্থান, চার নাম্বার হলো প্রতিবেদকের নাম ও ঠিকানা। এই চারটা তথ্য দিয়ে তোমার হচ্ছে একটা বক্স আঁকাইতে হবে এবং এখানে কিন্তু তুমি সবগুলো লিখবা। যেমন এই যে প্রতিবেদনের প্রকৃতি, এটা হলো কি প্রকৃতির প্রতিবেদন, এটা হচ্ছে হলো তোমার আহ প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। এরপর হচ্ছে হলো প্রতিবেদনের বিষয় কোনটা, এই যে প্রতিবেদনের বিষয় হচ্ছে হলো শিক্ষা সফর, এই যে শিক্ষা সফর সম্পর্কে প্রতিবেদন, তো এটা লিখবা শিক্ষা সফর সম্পর্কে প্রতিবেদন সম্পর্কে প্রতিবেদন এটা লিখে নিবা, ঠিক আছে, আমি আর লিখলাম না। এরপরে হচ্ছে হলো প্রতিবেদনের সময়, প্রতিবেদনের সময় কখন, এটা আমরা লিখতে পারি হচ্ছে হলো আহ সকাল দশটা। এবার হচ্ছে হলো ওই যে তারিখটা, সেই তারিখটা লিখে দেবে। তারিখটা কত ছিল, উনত্রিশ ছয় পঁচিশ, উনত্রিশ ছয় পঁচিশ। এরপর হচ্ছে হলো প্রতিবেদক, প্রতিবেদক মানে হচ্ছে হলো তুমি, তোমার নামটা লিখে দিবা জনাব রেজাউল, জনাব রেজাউল, এবং তোমার যে ঠিকানাটা তুমি লিখে দিলা রূপসা খুলনা। মোট কথা তোমার যে প্রতিবেদককে যে প্রতিবেদনটা রচনা করে, ঠিক আছে, রিপোর্টার, ঠিক আছে, রিপোর্টার, রিপোর্টারকে যে রিপোর্টটা তৈরি করে আর কি, ঠিক আছে, তো সেই প্রতিবেদকের নাম ও ঠিকানাটা তুমি এখানে লিখে দিবা, তোমার নাম ও ঠিকানাটা। তো এবার আমরা একটা সাজেশনের দিকে আসি। তো এই যে তিনটা আমি সাজেশন দিচ্ছি, এই তিনটা সাজেশন দিয়ে তুমি সাধারণত পরীক্ষা আসে, আসলে তুমি এই তিনটার ভিতর থেকেই পাবা। তো প্রথমে আমরা যেটা দিছি সেটা হচ্ছিল কি, সেটা হলো পঁচিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর। এইগুলো একটু পড়বা, কারণ এই সম্পর্কে তুমি যখন এইখানে বর্ণনাটা দিবা, এই যে এইখানে যখন বর্ণনাটা দিবা, তো সেই ক্ষেত্রে তোমার একটা বিষয় মাথায় রাখতে হবে। যদি মনে করো তুমি হচ্ছে হলো একুশে ফেব্রুয়ারি নিয়ে লিখতেছো বা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস নিয়ে লিখতেছো, এখন এইখানে যদি তুমি আহ যখন আর কি বর্ণনা দিবা, তুমি কি ষোলোই ডিসেম্বরের বর্ণনা দেওয়া শুরু করবা? কখনোই না। ষোলোই ডিসেম্বর উপলক্ষে তোমার কলেজে যে অনুষ্ঠানগুলো করা হয়েছে কলেজের বর্ণনাটা দিবা। এখানে ওই ইতিহাস দেওয়াই যাবে না, ষোলোই ডিসেম্বরে কি হয়েছে কি না হয়েছে এগুলো কোনো কিছু বর্ণনা দেওয়াই যাবে না। তুমি জাস্ট খালি কি করবা, তুমি হচ্ছে তোমার কলেজে ষোলোই ডিসেম্বর উপলক্ষে কি কি অনুষ্ঠান করা হয়েছে, কি কি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, কে কে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, কে কি করছে, কি কি ঘটনা, কার মতামত, কে কে কাকে কাকে আমন্ত্রণ করা হয়েছে, এই বিষয় এই বিষয়গুলো নিয়ে তুমি লিখবা। কোনো অবস্থাতে ইতিহাস লেখা যাবে না। তুমি কি এখন প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লিখতে গেলে এখন কি তুমি এই পঁচিশে মার্চের ইতিহাস লেখা শুরু করবা, একুশে ফেব্রুয়ারি ইতিহাস লিখবা, ষোলোই ডিসেম্বর ইতিহাস লেখা যাবে না। আমি এখানে কিন্তু বারবার বলে দিচ্ছি যে ইতিহাস ইতিহাস লেখা যাবে না। এটা হচ্ছে হলো কলেজে যে আমাদের প্রোগ্রামগুলো হয়েছে সেই সম্পর্কে আমরা লিখবো, ঠিক আছে। এটা একটু কয়েকবার একটু পড়লে তোমরা পায়ে যাবা। উপলক্ষে প্রতিবেদন। এরপর হচ্ছে নববর্ষ উদযাপন সম্পর্কে প্রতিবেদন আসতে পারে, আর কলেজে গ্রন্থাগার, হ্যাঁ লাইব্রেরি সম্পর্কে প্রতিবেদন আসতে পারে। তো এই ছিল আমাদের হচ্ছে তোমার আহ একটা হচ্ছে হলো এই যে তোমাদের আহ সংবাদ প্রতিবেদন, এই যে এই হলো ফরম্যাট, এইটা হলো ফরম্যাট, আর এইটা হচ্ছে হলো সরি এই যে এইটা হচ্ছে হলো প্রাতিষ্ঠানিক পরিবেশ এটার ফরম্যাট হচ্ছিল এই যে, ঠিক আছে? I hope আমি তোমাদের সুন্দর একটা ধারণা দিতে পারছি সংবাদপত্রে প্রকাশের উপযোগী প্রতিবেদন এবং প্রাতিষ্ঠানিক প্রতিবেদন সম্পর্কে। তো I hope তোমরা এটা থেকে অনেক বেশি বেনিফিটেড হইছো। সো এইরকম ক্লাস যদি তোমরা আসলে চাও আমার কাছ থেকে, যে ইমেল কিভাবে লিখতে হবে, কত পৃষ্ঠা লিখতে হবে, খুদে গল্প কিভাবে লিখতে হবে, বা আবেদনপত্র কিভাবে লিখতে হবে, এই যে সহজ যে টপিকগুলো, যেগুলো আসলে ছোট ছোট নিয়ম জানলেই একদম দশে দশ পাওয়া যায়, তো এই ভিডিওগুলো যদি তোমরা চাও আমি ইনশাল্লাহ অবশ্যই এই ভিডিওগুলো মেক করে তোমাদের দিব। তো স্টে টিউন, আমাদের সঙ্গেই থাকো। আসসালামু আলাইকুম।